আমরা একটু সংবাদ মাধ্যম নিয়ে কথায় আসি শফি ভাই যে সাংবাদিক নেতাদের পক্ষ বিপক্ষ বহুদিন ধরে আছে এটা নিয়ে আপনিও সাফার করেছেন আমিও আমরাও সাফার করেছি আমরা যে কোন পক্ষ ডিজে কোনটা বিভিএফে কোনটা প্রেস ক্লাবে গেলে কোন পক্ষ চা খাইতে বলে আর কোন পক্ষ শিখার রাখাইতে বলে সেটা নিয়ে আমরা আসলে নানা ধরনের ঝামেলার মধ্যেই পড়ছি কিন্তু পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কিছু কিছু মিডিয়া হাউস আক্রান্ত হয়েছে কোন কোনো সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে অনেকের এক্রেডিটেশন কার্ড বাতিল হয়েছে সর্বশেষ প্রেস ক্লাবের সদস্য প্রতিস্থগিত স্থগিত করা হয়েছে অনেক সাংবাদিকের এসব ঘটনা মত স্বাধীনতার বিকাশে ভূমিকা রাখবে নাকি সংকুচিত করে ফেলবে আমি আরও জানাতে চাই আপনি দেখবেন যে উপদেষ্টারা কার সাথে কথা বললে কি হবে এবং সেটা নিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে তাদের মধ্যে এই জিনিসটা কেমনে এটা হইল যে ধরেন কারোর সাথে কথা বললেই সে একটা প্ল্যাটফর্ম পায় এটা নিয়ে আসলে অন্যদের মানে অন্যদেরকে খুব বেশি প্রভাবিত করা যায় এটাতে কেন মনে হইলো আমরা যেখানে বলতেছিলাম শফিক ভাই আমি শেষ করি কথাটা আমি যেখানে বলতেছিলাম যে শেখ হাসিনার যদি সাহস থাকে ক্ষমতা থেকে নাই মেয়ে অন্য কোথায় একটা দিয়ে ইলেকশন দেখ সার সব কটা মেশিনারি ব্যবহার করেও তো থাকতে পারে নাই এত ভয় কিসের জন্য বিশেষ করে সংবাদ মাধ্যমে কে আসবে না আসবে শফিক ভাই না আমাদের তরফ থেকে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সংকোচনের কিছুই করা হয়নি আমাদের আপনি জানেন ট্র্যাডিশনালি সংবাদপত্রের স্বাধীনতা ক্যামনে সংকোচন করা হয় আমাদের এটা অ্যাডমিনিস্ট্রেটিভ আগে ডিজিএফআ কে ইউজ করা হতো এনএসআই কে ইউজ করা হতো প্রাইম মিনিস্টার অফিসের যে প্রেস টিম যেটা এখন আমি লিড করছি তাদের কাজই ছিল নিউজ নামানো একে থ্রেড দেওয়া ওকে থ্রেড দেওয়া আপনি নিজে এটার একজন ভিকটিম না আমি আমি প্রোগ্রাম করতে আমি কথা আপনি কেউ যদি আপনাকে বলে কোন পত্রিকা কোন টিভি স্টেশন কোন ওয়েবসাইট যদি বলে যে আমাদের এই নিউজটা সরাতে বলেছে আমাদের এই নিউজটা কিল করতে বলেছে বা আমার এই লোকটাকে ফায়ার করতে বলেছে আপনি আমাকে বলেন আর আপনি ইয়েড কথা বলেন এই যে অ্যাক্রিডিটেশনের কার্ড অ্যাক্রিডিটেশনের কার্ড ছাত্র লীগের ছেলেকে দেওয়া হয়েছে যুবলীগের ছেলেকে দেওয়া হয়েছে এবং এদেরকে দিয়ে এদের বিশাল একটা অংশের পাঁচ হাজার মধ্যে একশো উনসত্তর জনের একটি নাই তো এদেরকে পুরো একটা বিশাল কাজ ছিল সচিবালয়ে যে করা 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 ওর ইয়ে আমরা তারপরে আপনার প্রতি অন্যায় করা হয়েছে আপনি আমাদেরকে বলেন আমরা আবার রিভিউ করব এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই কিন্তু স্বাধীনতা ইয়ের স্বাধীনতার ক্ষেত্রে আমরা বলবো যে হান্ড্রেড পার্সেন্ট

মন খুলে লেখেন আমাদেরকে ক্রিটিসাইজ করেন আমরা ক্ষমতায় থাকলে এক ধরনের অন্ধত্ব থাকে আমরা অনেক কিছু দেখতে পারি না আপনারা লেখলে আমাদের চোখ খুলে আমরা ওইটা দিয়ে দেখতে চাই কিন্তু এইটা বলেন না যে আমরা আপনার ইয়েটাকে আমরা কমাচ্ছি আপনার স্বাধীনতাকে কমাচ্ছি কোন ধরনের না নট এ সিঙ্গেল ইনস্টেন্স আপনি পাবেন কোন টিভি স্টেশনে আগে এমনও হতো যে একজন আপনি আমি এটা আপনার ইয়েতেই শুনেছি যে আপনার এখানে একজন এসে খুব জ্বালাময়ী বক্তিতা দিয়ে গেছে আপনি যখন আজকের বাংলাদেশ না ইয়ে করতেন টিভি উনি যেই নিচে নামছেন আপনাদের ওই টিভির নিচে তখন তাকে এসে লোক এসে ধরে নিয়ে ভাই আমি বলতেছি না যে এগুলি হয় নাই কিন্তু সেটি আজকের বাংলাদেশে বক্তব্য দেওয়ার কারণে হয়েছে তা না পুলিশ তাকে খুঁজতেই ছিল তারপর তাকে গ্রেফতার করছে আমি আমি সেটার কথা বলতে চাই না আমরা তো অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এইটা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার সংবাদ মাধ্যমে একটা ব্যক্তি আসলে যেমন আমি খোলাখুলি বলি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আসলে এই উপদেষ্টাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের কেন মনে হইল যে উনি আইসা এমন একটা প্ল্যাটফর্ম পাবেন যেটাতে তিনি এমন কিছু কথা বলতে পারেন যে এটা হইলো যে পৃথিবী উল্টা যেতে পারে না আপনি ছাত্রলীগকে তো ব্যান করা হয়েছে এটা আউটলোড আপনি কি হিজবুত তাহরির তো একটা ব্যান্ড অর্গান তার আপনি ওদের চিপকে কি আপনি ইন্টারভিউ নিবেন অবশ্য আপনি বিদেশে থাকেন না না আমি আমি বাংলাদেশ সাইড মানতে চাই আমি বিদেশে থাকলে আমি এটা করতে চাইতাম করতে আমি কিন্তু আমি বাংলাদেশ মানতে চাই আমি আমি গত 15 বছরে তারেক রহমানের কে সাক্ষাৎকার নিয়েছি আমি আমি গত 5 বছর আমি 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 সফিক ভাই অন এয়ার বলি আমি গত 5 বছর এমন কোন স্টোন নাই যেটা আনটান করতে বাকি রাখছি জনাব তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে ওপেনলি বলি আমি ওপেনলি বলি 2 ঘন্টা 40 মিনিট তিনি আমার সাথে কথা বলেছেন টেলিভিশন ক্যামেরার সামনে কথা বলতে চান নাই আমি আপনাকে বলি আমি একমাত্র ওনাকে এই ইলেকশনের আগে আমি উনার সাক্ষাৎকার নিয়েছি তাও সাক্ষাৎকারটা নিয়ে আমি লন্ডন ডেট লাইন দিয়েছি যাতে আমার উপরে ঝামেলা না হয় না কিতো একমাত্র আমি না কিন্তু সফিক ভাই আমি কিন্তু উনাকে চেষ্টা করেছি আমি এই এই উদাহরণটা রক্ত এই উদাহরণ যখন হাতে রক্ত ছাত্রলীগের একটা লিডারকে আপনি বিয়ে দাও সকল আইনেই আটকায় এটা যেমন বাংলাদেশ আইনে আটকায় এটা আমেরিকান আইনেও আটকায় কারণ একটা ভিকটিম যখন ট্রমাটাইজড হইতে পারে এরকম একটা লোকের কথায় সেইটার যখন ব্যাপার আছে তখন এটা বাংলাদেশ আইনে আটকায় এই আইনে আটকায় আমি যেটা বলতে চাইতেছি স্পষ্টত উনাদের মনে হইছে যে এই রকম কেউ আসলে সে একটা কথা বলতে পারবে যেই কথায় সে আমাকে কনভিন্স করতে পারবে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে পারবে এবং সেটা আপনাদেরও মনে হয়েছে এইটা কি ঠিক কিনা আসলে আপনার এই ভয়টা অমূল্যসের বিষয় না এটা কনভিন্সের বিষয় না এটা হচ্ছে আপনার একটা মানে আপনি এই মোরাল চয়েসটা করবেন কিনা সেটা হলো আপনার বিষয় হ্যাঁ আপনি কি মানে এই বলে আপনি কি আনসারুল্লাহ বাংলা টিমের আহ সাধারণ সম্পাদককে ডেকে আপনি কি ইন্টারভিউ সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য সাংবাদিকদের জন্য তো যে কোনো সময় যে কোনো ইন্টারভিউই আসলে এটা যদি আইনের বাধা না থাকতো আমি মোরাল আমি মোরালি মনে করি না যে এই ইন্টারভিউ নেওয়াটা আমি মোরালি বলি মোরালি আমি মনে করি না যে ইন্টারভিউটা নিলে আমি আমার মোরালের দিক দিয়ে এ থেকে্সে যেটা আপনি সংবাদ সম্মেলনে বলেছেন আমি মনে করি না যে এটা আমার কোনো মোরাল কোনো কিছু আছে আমি আমি মনে করি যে ইন্টারভিউটা কিন্তু আইনের ব্যাপারটা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশও আমেরিকাতেও এইটা আমি